অনেক সময় মুরগি আনলে মুরগির যে কলিজা গিলাগুলো আছে ওগুলো ফ্রিজে এক কোনায় থেকে যায়, তেমন একটা কেউ খেতে চায় না। এই প্রসেসে রান্না করলে কিন্তু ছোটো বড় সবাই পছন্দ করবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো বেশ কিছুদিনের কলিজা আর গিলা আমার অনেকগুলো একসাথে ফ্রিজের এক কোনায় জমে গিয়েছিল। তো আমি সবগুলা কলিজা আর গিলা ভালো করে গরম পানির মধ্যে একটু হালকা ভাপ দিয়ে তারপর ধুয়ে নিয়েছি। তারপর চুলায় একটা পাতিল বসিয়ে এখানে পরিমাণ মতো গরম মশলা দিয়ে দিয়েছি। আমি তিনটা তিনটা করে দিয়েছি, লবঙ্গ, এলাচ, দারচিনি, তারপর তেজপাতা দিয়ে এবার একটু নেড়ে এখানে আমি মশলাটা অ্যাড করে দিচ্ছি। 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, প্রায় 2 চা চামচের মতো আমি পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি, 1 চা চামচ ধনে গুঁড়া, 1 চা চামচ জিরা গুঁড়া, প্রায় 1 টেবিল চামচের মতো দিয়ে দিয়েছি মরিচ গুঁড়া আর হাফ চা চামচের মতো হলুদ গুঁড়া। সব উপকরণ দেওয়ার পরে লবণটাও দিয়ে দিয়েছি, কয়েকটা গোলমরিচ দিয়ে দিয়েছি। এবার একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব। যত ভালো করে কষানো যায় মশলার গন্ধটা চলে গেলে তত কিন্তু তরকারির টেস্টটা ভালো হয়। তো আমি ভালো করে কষিয়ে নিচ্ছি দেখুন। তো যত ভালো করে কষাবেন তত কিন্তু যে কোনো তরকারির টেস্ট ভালো হবে আর কি। তো কষানো হয়ে গেলে তেলটা যখন উপরে ভেসে আসবে তখন আমি এখানে কলিজার গিলাটা অ্যাড করে দিয়েছি। দেওয়ার পরে এবার নেড়ে ছেড়ে একটু কষিয়ে নিব। তো মাশাআল্লাহ দেখুন কালারটা কত সুন্দর এসেছে, এখনই অনেক ভালো লাগতেছে দেখতে। আর ফুল রান্না হয়ে গেলে তখন তো আরো অনেক ভালো হবে কালারটা। তো এই যে দেখুন একটু কষিয়ে নিয়েছি। কষানোর পরে কিন্তু ওখান থেকে আরো কিছুটা পরিমাণ পানি বের হয়ে গিয়েছে। তো এখানে আর এক্সট্রা কোনো পানি অ্যাড করবো না, এই পানির মধ্যে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। তো লাস্ট পর্যায়ে এগুলো সিদ্ধ হওয়ার জন্য আমি হাফ কাপের মতো পানি দিয়ে দিয়েছি। দিয়ে এবার ভালো করে নেড়ে ছেড়ে এবার ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। যেহেতু কষানোর মধ্যে অনেকক্ষণ রান্না হয়ে গিয়েছে, এবার বেশিক্ষণ আর রান্না করব না, জাস্ট 5 থেকে 7 মিনিটের মতো রান্না করলে হয়ে যাবে। তো দেখুন মাঝখানে একটু নেড়ে ছেড়ে দিচ্ছিলাম যাতে উপরে আর নিচে সবগুলো একই রকমভাবে সেদ্ধটা হয়। তো আবার একটু ঢেকে দিচ্ছি ঝোলটা যাতে একটু টেনে একটু মাখা মাখা হয়ে যায় সেই জন্য। তো এই যে দেখুন আবার একটু ঢেকে দেওয়ার পরে আরও 2 থেকে 3 মিনিট রান্না করে নিয়েছি। এই পর্যায়ে 2টা কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি। তো যেহেতু গুঁড়ামরিচ বাড়িয়ে দিয়েছি ওই জন্য কাঁচামরিচটা একটু কমিয়ে দিয়েছি। রান্নাটা কিন্তু মোটামুটি হয়ে গিয়েছে। এবার একটু ঢেকে চুলার আঁচটা একদম ছোট করে কিছুক্ষণ বসিয়ে রেখেছিলাম। তো লাস্ট পর্যায়ে দেখুন সামান্য একটু ধনে পাতা দিয়ে এবার নামিয়ে নিব আর কি। তো মাশাআল্লাহ কালারটা এত সুন্দর হয়েছে বলার বাইরে। এগুলো গরম গরম ভাতের সাথে খেতে যে এত ভালো লাগে, এক কথায় অসাধারণ। রুটি দিয়েও খাওয়া যাবে, আবার পরোটা দিয়েও খাওয়া যাবে, যে কোনো পিঠা দিয়েও খাওয়া যায়, অনেক টেস্ট হয় কিন্তু। তো মাশাআল্লাহ দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। আমি একটু পরিবেশন করে নিচ্ছি আর কি। অনেক সময় বাচ্চারা কলিজা খেতে চায় না, আপনারা যদি এই প্রসেসে রান্না করে দেন তাহলে ছোট বড় সবাই পছন্দ করবে, বিশেষ করে বাচ্চারা খুবই পছন্দ করে খুবই মজা করে খাবে। মাশাআল্লাহ কালারটা কত সুন্দর হয়েছে দেখে বোঝা যাচ্ছে, খেতেও কিন্তু অনেক টেস্ট হয়েছিল। আমি বেশ কিছুদিন আগে রান্না করেছিলাম, এখন বয়স দিতে গিয়ে আবারও খেতে ইচ্ছা করতেছে, এত টেস্ট হয়েছিল বলার বাইরে। তো আপনারা অবশ্যই অবশ্যই একবার ট্রাই করবেন আর ট্রাই করে আমাকে কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর যদি অবশ্যই আপনার রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আপনাদের সবাই সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।